নমস্কার শ্রোতা বন্ধুরা, Radio Aura র আজকের পর্ব শুরু করছি সুকান্ত চৌধুরীর লেখা একটি অনুগল্প দিয়ে। গল্প হারানো সুর, পাঠ করেছেন পার্থপ্রতিম মজুমদার।
এখনও আমি চোখ বুজলে দেখতে পাই একাদশীর দিন দুপুরবেলা সারাদিন ধরে একান্নবর্তী পরিবারের হেসেল সামলানোর পর আমার মা, পিসিরা সবাই হাতে হাতে খাবার এগিয়ে দিচ্ছে, আর বড় পিসি সকলের মাঝখানটাতে উঁচু পিঁড়ির ওপর বসে আমাদের পরম সুস্বাদু খাবার পরিবেশন করছে। খেতে খেতেই না কত ঠাট্টা মজা হতো। ছোটদের ব্যাচ আর শেষই হয় না। শেষে আমার ছোট পিসির তাড়া খেয়ে সবাইকে উঠে পড়তে হতো, কারণ সে নিজেও খিদে সহ্য করতে পারত না। তারও আগে ছিল বাজার করার পর্ব। বাবা এই কদিনই ছিলেন একেবারে রাজা মনে মনে। দারুণ মজার এই মানুষটি সকালবেলায় ঘোষণা করতেন, সবাই চাঁদা দাও, মাংস আনতে হবে। বাস্তবিকই এতগুলো মানুষকে মাংস খাওয়ানোর ক্ষমতা তার ছিল না, কিন্তু সেই অপারগতাকে উপস্থাপনা করতেন এক আশ্চর্য শৈল্পিক নৈপুণ্যে। ঘোষণার পরোক্ষ উদ্দেশ্য ছিল আমার বড় কাকার পিছনে লাগা। বড় পিসি, পিসিমণি সবাই তৈরি থাকতেন এই মুহূর্তটির জন্য। অবশেষে বড় কাকা তার রংচটা একটি আলমারির লকার খুলে অনেক উৎসুক চোখের আড়াল এড়িয়ে টাকা বের করত। পিসিরাও দিত সেই ভালো লাগার চাঁদা। আমাদের এই অবিবাহিত বড় কাকা প্রায় বিনা নোটিশে আমাদের ছেড়ে চলে গেল।
তখন পিজি হসপিটালে রক্ত চলছে, হিমোগ্লোবিন 4.6। আইসিসিউতে আমায় দেখতে পেয়ে যার জীবনের শেষ অভিযোগ ছিল, মনা আমারে সকাল থেকে এরা কিছু খাইতে দেয় নাই। জানেন, ওই শব্দগুলো এখন আমার কানে বাজে। আমি বা আমরা চেষ্টা করেও ওই দাবি আজ পূরণ করতে পারবো না। শব্দগুলো ভিজে গেলে মার্জনা করবেন। কি করব বলুন? আজ আমার এদের সবার কথা খুব মনে পড়ছে যে এরা সবাই এখন আকাশের তারা হয়ে গেছে। আচ্ছা, প্রাচুর্য কি শান্তি আনতে পারে? মনে তো হয় না। তাহলে আমরা এর পেছনে ছুটছি কেন? সুখ আর শান্তির প্রভেদ কি আমরা আদতে বুঝি? ভালোবাসা যে অর্থে বিকয় না, এ আমরা বুঝব কবে? দিব্যি আছে খোশ মেজাজে চেয়ারখানি চেপে, আর এই বেড়া দুঃখ বিলাসী আনন্দের মুহূর্তে বেসুরো গাইছে। এই তো প্রাচীন পন্থী বলে গাল দিচ্ছেন। দিন, কোনো আপত্তি নেই। এই ভালো লাগা নিয়েই আমি আজীবন বাঁচব। অনেক সুখের মধ্যেও আমি এদের সকলের অভাব বোধ করবই। অতীত বিস্মৃত মানুষকে আমি মানুষ বলে মনেই করি না। আজকের চারা আগামীর মহিরুহ। এই সহজ সত্য মেনে নিলেই আমাদের সংস্কৃতি বাঁচবে, আবেগ বাঁচবে, মনুষ্যত্ব বাঁচবে, ভাগ করে খাওয়ার আনন্দ বাঁচবে, সবাই মিলে বাঁচার আনন্দে বাঁচবে। আমি খুব আশাবাদী, জানেন, একদিন সব হবে। সেই জন্য ফুল ফোটে, পাখি ডাকে, জীবন খাতার প্রতিটি পাতায় কবিতা লেখা হয় প্রতিদিন।
আজকের নাটক পরচুলা, রচনা ডাক্তার অমিতাভ ভট্টাচার্য, নির্দেশনা অরুণ সাধুখাঁ, অভিনয় ভাস্কর ভট্টাচার্য, অরুণ সাধুখাঁ, করবী পাত্র।
Hello, RMO quarter?
হ্যাঁ, ডাক্তার চ্যাটার্জি বলছি।
ডক্টর চ্যাটার্জি, আমি স্টাফ নার্স বলছি।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন।
6 নম্বর বেডের পেশেন্ট পাওয়া যাচ্ছে না, ডক্টর রায়ের পেশেন্ট, গতকাল অ্যাডমিশন হয়েছিল। আপনি কি একটু আসবেন?
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ বলুন, কি ব্যাপার?
এই যে আগের বেড টিকিটটা দেখুন। পেশেন্টের নাম জামাল উদ্দিন, বি ওয়ার্ডের 2 নম্বর বেড।
গতকাল ভর্তি হয়েছে? জিভে ক্যান্সার, মেটাস্ট্যাটিক গ্ল্যান্ডও আছে, রেডিয়েশন চলছে। কই, গতকাল ইভিনিং রাউন্ডে তো পেশেন্টকে বেডে পাইনি।
আপনি রাউন্ড দিয়ে যাবার পরই ফিরে এসেছে। এসে বলল পুকুরের ধারে বসেছিল।
সে কি, আপনি কিছু বলেননি?
ভাবলাম যে প্রথম দিন বাড়ি ছেড়ে এসেছে, হয়তো মন খারাপ লাগছে।
তাই সন্ধেবেলা পুকুর পাড়ে বসে মশার কামড় খাচ্ছিল। দেখুন, আজ হয়তো ওখানেই আছে।
নেই, আমি নিজে খোঁজ করে এসেছি। প্রথমে ভেবেছিলাম ভিজিটিং আওয়ার্সে বাড়ির লোকের সঙ্গে হাসপাতালের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। রাত 7টা বেজে গেল, এখনো ফিরছে না দেখে আপনাকে ফোন করলাম।
ও, তাহলে থানায় একটা ফোন করে জানিয়ে দিন পেশেন্ট অ্যাবসকন্ডেড। বাড়ির ঠিকানাতেও খবর নিতে হবে যদি বাড়ি গিয়ে থাকে।
দিদিমণি, আপনি নাকি আমায় খুঁজছেন?
আরে এই তো, কোথায় ছিলেন আপনি? আপনার জন্য সারা হাসপাতাল তোলপাড় হচ্ছে। ডক্টর চ্যাটার্জি, এর নামই শেখ জামাল উদ্দিন।
নমস্কার স্যার, আপনাদের অযথা হয়রান করলাম।
আমাদের যে হয়রানি হয়েছে সেটা আপনি বুঝতে পেরেছেন দেখছি। তা জামাল সাহেব, কোথায় গিয়েছিলেন আপনি?
আগে চিতপুর একটা অর্ডার ছিল, তাড়াহুড়োয় তো দিয়ে আসতে পারিনি, তাই দিয়ে এলাম।
চিতপুর? মাই গড, আরে সে তো অনেক দূর। কিসের অর্ডার ছিল?
আমাকে আপনি করে বলবেন না, আপনি সম্মানে আমার থেকে অনেক বড়, আপনি করে বললে লজ্জা পাই।
বাব্বা, লজ্জা শরম আছে তাহলে। বেশ, তুমি করেই না হয় বলছি। তা তুমি কি ডেলিভারি দিয়ে এলে?
একটা উইগ, মানে পরচুলা, চিতপুরে এক যাত্রা পার্টির অর্ডার ছিল।
দেখো, হাসপাতালের কিছু নিয়মকানুন আছে, সেটা তোমাকে জানতে হবে। কাউকে না বলে হাসপাতাল ছেড়ে বেরোনো যায় না। এটা কি তোমায় নতুন করে শেখাতে হবে?
অন্যায় হয়ে গেছে স্যার, আর হবে না, টাকার দরকার ছিল, তাই নিতান্ত নিরুপায় হয়ে।
তোমার তো রেডিয়েশন চলছে, কটা হয়েছে?
9টা স্যার। স্যার আপনি আমায় মাফ করলেন তো?
শুধু আমার কাছে মাপ চাইলে হবে? ওই দিদিমণির কাছেও মাপ চাইতে হবে।
দিদিমণি তো মায়ের জাত, উনি নিশ্চয়ই ক্ষমা করবেন।
নাও নাও, অনেক হয়েছে, এবার বেড়ে যাও, এরকম যেন আর না হয়।
সিস্টার, নতুন পেশেন্টের বেড টিকিটগুলো বার করুন তো, আমি প্রেসক্রিপশন করে রেখে যাচ্ছি। পেশেন্ট পার্টি এলে ওদের হাতে দিয়ে দেবেন।
রাউন্ড দেবেন না?
সেমিনার অ্যাটেন্ড করতে যাচ্ছি। কেন, কোনো পেশেন্ট সিরিয়াস আছে নাকি?
2 নম্বর বেডে একবার যাবেন, আপনার খোঁজ করছিলেন।
2 নম্বর মানে আমার কোনো নতুন পেশেন্ট নাকি?
ভুলে গেলেন কাল রাতের ঘটনা? শেখ জামাল উদ্দিন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আজকেও পালিয়েছে নাকি?
না, বেডেই আছে, আপনি ঘুরে আসুন, আমি নতুন টিকিটগুলো বার করে রাখছি।
বলো জামাল সাহেব, কেমন আছো? এ কি, তুমি তুমি বেডের ওপর বসে বিড়ি খাচ্ছ? আরে আরে তুমি ভেবেছোটা কি? এটা হাসপাতাল না তোমার নিজের বাড়ি? যা খুশি তাই করবে, না বলে বাইরে যাবে, ওয়ার্ডে বসে বিড়ি খাবে, হাসপাতাল বাইরে চলে যাবে।
মাফ করে দেন ডাক্তারবাবু, এই দিব্যি করে বিড়ির প্যাকেট আর দেশলাই আর আপনার সামনেই ফেলে দিলাম। এবার মতো মাফ করে দেন স্যার।
আর কতবার তোমায় মাপ করবো বলো তো? তোমার রোগটা কি তা যদি তুমি জানতে তাহলে তুমি বিড়ি খেতে না।
জানি স্যার, ক্যান্সার, বিড়ি সিগারেট বেশি খেলে হয়, আমার তো হয়েই গেছে।
তুমি তো দেখছি একেবারে জ্ঞান পাপি, জেনে শুনে বিষ পান করছো। তোমার রেডিয়েশন চলছে।
কি হবে আর রে দিয়ে, আমার রোগটা তো বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে, বাঁচবো তো আর না।
তা কি করো তুমি? কাল বলছিলে।
আমি আর্টিস্ট স্যার, শিল্পী, পরচুলা তৈরি করি আমরা 3 পুরুষ ধরে। স্যার স্যার একটা অনুরোধ করব, রাখবেন?
অনুরোধ? কি অনুরোধ?
আমাকে বাড়ির লোকেরা না জোর করে এখানে ভর্তি করে দিয়ে গেছে, আমায় ছুটি দেবেন স্যার? অন্তত এই দিন সাতেকের জন্যে। হাতে অনেকগুলো অর্ডার আছে, কাজগুলো শেষ করে পার্টির থেকে কিছু টাকা এনে পরিবারের হাতে দিয়ে যেতাম। বড় অভাবের সংসার আমার, দিন আনি দিন খাই তো।
কিন্তু তোমার যে চিকিৎসা চলছে, মাঝপথে ব্রেক করলেই তো তোমার অনেক ক্ষতি হয়ে যাবে।
কোনো ক্ষতি হবে না, কটা দিনের তো ব্যাপার। দেন না, দেন না স্যার ছুটি।
আহা হা, হাসপাতালে এভাবে ছুটি দেওয়া যায় না জামাল।
আমার একটু তাড়া আছে, ইভিনিং রাউন্ডে তোমার সঙ্গে কথা হবে। এখন চলি। সিস্টার, ওই জামালউদ্দিনের দিকে একটু নজর রাখবেন, পালাবার টেন্ডেন্সি আছে কিন্তু, গেটের দারোয়ানকেও বলে রাখবেন।
জামাল কি করে শুনেছেন তো? উইগ মেকার, খুব ভালো পরচুলা নাকি তৈরি করে। সন্ন্যাসী রাজায় উত্তম কুমারের পরচুলা ওরই তৈরি।
বাবা, পেশেন্টের অনেক খোঁজখবরই পেয়ে গেছেন দেখছি। এত গুণী পেশেন্ট এই হাসপাতালে থাকলে হয়। যাই হোক, সব প্রেসক্রিপশান করে দিয়েছি, আমি এখন চললাম।
স্যার, স্যার একটু এদিকে আসবেন?
হ্যাঁ, কেন, কি দরকার?
আসেন না, একটা জিনিস দেখাবো।
জিনিস? কি জিনিস?
এই নেন, এই নেন, প্যাকেটটা খোলেন।
আরে আরে, এটা তো একটা উইগ।
হ্যাঁ স্যার, আমার নিজের হাতে তৈরি। তরুণ অপেরা এবার হিটলার পালা নামাচ্ছে, এটা হিটলারের উইগ। কেমন হয়েছে স্যার?
বাহ, ভালো ভালো, খুব ভালো।
জানেন ডাক্তারবাবু, এবার হাতে অনেক অর্ডার ছিল। পুজো থেকেই তো যাত্রা সিজন শুরু হয়ে যায়। এই আশ্বিন মাসটায় তাই নাওয়া খাওয়ার সময় থাকে না, সারা রাত জেগে কাজ করতে হয়। পুরো বছরের কামাই তো এই 2 মাসেই। দেন না, দেন না স্যার, আমায় ছুটি দেন না।
আচ্ছা আচ্ছা জামাল, আমি যদি তোমাকে ছুটির বদলে কিছু টাকা দিই, তুমি নেবে?
না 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 ডাক্তারবাবু, কক্ষনো না। কয়েকটা টাকা কি আমার বুকের জ্বালা মেটাতে পারবে? আমি তো শিল্পী, কাজ না করে শিল্পী কি কখনো বসে থাকতে পারে? এই হাসপাতালের বেডে শুয়ে আমি সকালবেলা শিউলির গন্ধ পাই। আমার মনটা না কেমন করে ডাক্তারবাবু, হাত দুটো নিষ্পিস করে। চোখের সামনে ভেসে ওঠে পরচুলা মাথায় কতগুলো মুখ, বিসর্জনের রঘুপতি, সোনাইদিঘির ভাবনা কাজী, মোগল সম্রাট আওরঙ্গজেব, বিনোদিনী পালায় ঠাকুর রামকৃষ্ণ, সন্ন্যাসী রাজা সিনেমায় উত্তম কুমার। শুধু মুখ আর মুখ, মুখের মিছিলে আমি নিজে নিজে ধীরে ধীরে হারিয়ে যাই। জানেন জানেন ডাক্তারবাবু, মাঝরাতে না হঠাৎ ঘুম ভেঙে যায়। মনে হয় ভোর হয়ে গেছে, নায়কেরা এসে তাড়া দিচ্ছে, কই গো জামাল, আরে আর কত দেরি, আরে পরশু যে আমাদের কস্টিউম রিহার্সাল। ডাক্তারবাবু, আমি জাত শিল্পী, কাজ না করে কিভাবে বাঁচি বলেন তো? দেন না, দেন না বাবু, আমায় ছুটি দেন না।
দেখো জামাল, তোমার অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু ডাক্তার হিসেবে তোমার প্রতি তো আমার কিছু কর্তব্য আছে, তাই না? চিকিৎসা না করিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে আমি তোমাকে এভাবে তো ঠেলে দিতে পারি না। তোমার রেডিয়েশন ওই সপ্তাহ দুয়েকের মধ্যে শেষ হয়ে যাবে। জীবের ঘাটা তো এর মধ্যেই অনেক কমে গেছে, তুমি জানো কি সেটা? এখন আর ওরম পাগলামি করো না, পাগলামি করো না এখন আর।
ডাক্তারবাবু, হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমাকে নতুন জীবনের স্বপ্ন দেখাচ্ছেন। আপনি জানেন আমার এ রোগ সারবে না, আর আমিও জানি।
কে বলল, কে বলল তোমায় যে ক্যান্সার সারে না? ডাক্তার তুমি না আমি?
রাগ করবেন না ডাক্তারবাবু, শুরুতে ধরা পড়লে ক্যান্সার সারে তা আমি জানি। আমার নিজের ফুফাই তো ভালো আছে। আউটডোরে তো 5 বছরের পুরনো রুগীদেরও দেখি, তারা বেশ ভালো। কিন্তু কিন্তু আমি যে লেট ডাক্তারবাবু, অনেক অনেক দেরি করে ফেলেছি।
দেখো, দেরি করলেও তুমি চিকিৎসার বাইরে চলে যাওনি। না না, ওভাবে ভেঙে পড়ো না, আমি তোমার পাশে আছি। তবে যদি একান্তই যেতে চাও, বাড়ির লোককে বলো রিস্ক বন্ডে সই করে নিয়ে যেতে। ডাক্তার হয়ে তোমাকে আমি এভাবে ছাড়তে পারি না।
বাড়ির লোকেরা কেউ আমার দুঃখ বোঝে না বাবু। আমি যে শিল্পী সেটাই ওরা মানতে চায় না। আমাকে ছুটি দিয়ে দেন স্যার, এই কয়েদখানা আমি আর থাকতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, আমি বরং ডাক্তার রায়ের সঙ্গে কালকে একবার কথা বলি, তারপর তোমায় জানাবো। তুমি এখন ওষুধ খেয়ে শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো। সকলেই শুনেছি আমি, সব পণ্ড হলো। কি করিলি, কি করিলি, কি করিলি ওরে অকৃতজ্ঞ?
দণ্ড দাও, দণ্ড দাও প্রভু,
সব ভেঙে দিলি, ব্রহ্মসাপ ফিরাইলি অর্ধপথ হতে, লঙ্ঘিবি গুরুর বাক্য, ব্যর্থ করে দিবি দেবীর আদেশ। আপনি বুদ্ধিরে করিলি সকল হতে বড়, আজন্মে স্নেহঋণ শুধিলি এমনি করে।
দণ্ড দাও, দণ্ড দাও পিতা,
কোন দণ্ড দিব?
প্রাণদণ্ড।
নহে, তার চেয়ে গুরুদণ্ড চাই। স্পর্শ কর, স্পর্শ কর দেবীর চরণ।
করিনু পরশ,
বল তবে, আমি এনে দিব রাজরক্ত শ্রাবণের শেষ রাত্রে ওই দেবীর চরণে।
আমি এনে দিব রাজরক্ত শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে।
যাও, চলে যাও।
জয় সিংহ, জয় সিংহ, রাজরক্ত কই?
আছে আছে, ছাড়ো মোড়ে, নিজে আমি করি নিবেদন। রাজরক্ত চাই তোর, দয়াময়ী জগৎ পালিনী মাতা, নইলে কিছুতে তোর মিটিবে না তৃষ্ণা। আমি রাজপুত, পূর্ব পিতামহ ছিল রাজা, এখনো রাজত্ব করে মোর মাতামহ বংশ। রাজ রক্ত আছে দেহে, এই রক্ত দিব, এই যেন শেষ রক্ত হয় মাতা। এই রক্তে শেষ মেটে যেন অনন্ত পিপাসা, তোর রক্ত তৃষাতুরা।
কি হলো, কি হলো? চিৎকার করছেন কেন? ভয় পেয়েছেন? স্বপ্ন দেখেছিলেন?
স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ সিস্টার, এই সত্যি স্বপ্ন দেখছিলাম। যদিও স্বপ্ন দেখা আমার সাজে না, তবু স্বপ্ন না দেখে তো আমি পারি না। আমার তৈরি পরচুলা মাথায় পড়ে রঘুপতি, জয়সিংহ, গোবিন্দ মাণিক্য সবাই নাটকের আসর কাঁপিয়ে দিচ্ছে। কেমন ওদের মানিয়েছে বলুন তো? মনে হয় এক ছুটে গিয়ে ওদের একবার দেখে আসি।
ওসব উল্টোপাল্টা চিন্তা ছেড়ে ঘুমোবার চেষ্টা করুন তো, নইলে কিন্তু ঘুমের ইঞ্জেকশন দেব।
ওতেও ঘুম আসবে না সিস্টার। ডাক্তারবাবু বলেছেন আমায় ছুটি লিখে দেবেন, আমি বাড়ি গিয়ে প্রাণ ভরে ঘুমোবো।
কে বলেছেন? ডক্টর চ্যাটার্জি?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার চ্যাটার্জি বলেছেন।
উনি ছুটি লিখবেন কি করে? উনি নিজেই তো এখন ছুটিতে। মায়ের শরীর খারাপ, তাই 7 দিনের ছুটি নিয়ে বাড়ি গেছেন।
আমার ছুটি না লিখে বাড়ি চলে গেলেন? না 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 না, এ হতে পারে না, উনি নিশ্চয়ই লিখে রেখে গেছেন। আপনি একটু দেখুন না সিস্টার।
আমি এই ওয়ার্ডের সিস্টার ইনচার্জ, আমি জানি উনি লেখেননি, হয়তো ফিরে এসে লিখবেন।
ফিরে এসে? সে তো অনেক দিন বাকি। অতদিন আমায় এই কয়েদখানাতে থাকতে হবে। সিস্টার, সিস্টার আমি মরিয়ে যাব। আপনি দেখুন না কোনো ব্যবস্থা করা যায় কি না। হাতে হাতে আমার অনেক কাজ, ছুটি যে আমার এক্ষুনি চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন ঘুমিয়ে পড়ুন, আমি দেখছি ডক্টর চ্যাটার্জির সঙ্গে যোগাযোগ করা যায় কিনা।
হ্যাঁ, ডক্টর দেবজিৎ চ্যাটার্জি আছেন?
হ্যাঁ বলছি, কে বলছেন?
আমি স্টাফ সিস্টার মায়া মিত্র বলছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আপনার মা কেমন আছেন?
ভালো আছেন এখন। আসলে প্রেশারটা হঠাৎ বেড়ে গিয়েছিল, এখন ঠিক আছেন।
আপনাকে খুব নিরুপায় হয়ে বিরক্ত করেছি।
না না না, বিরক্তের কি আছে, বলুন না।
জামাল উদ্দিনের কথা আপনার মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব মনে আছে। এখানে আসবার আগের দিন রাতেও তো ওর সঙ্গে অনেক কথা বলে এলাম।
আপনি ছুটি নেবার পর এই 5 দিনের মধ্যে জামালের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিচ্ছু খাচ্ছে না, কারোর সাথে কথা বলছে না, রেডিয়েশন নিচ্ছে না, শুধু সবার কাছে আপনার খোঁজ করছে। আপনি নাকি ছুটি লিখে দেবেন বলেছিলেন?
আমি না সেভাবে কথা দিইনি, তবে চেষ্টা করব বলেছিলাম। আসলে ওর সব ঘটনা শুনে ওর প্রতি কিছুটা সিম্প্যাথেটিক হয়ে পড়েছিলাম। After all he is a very interesting character. সে জানে মৃত্যু তার সামনে, কিন্তু মৃত্যুর জন্য তার কোনো ভয় নেই, কোনো যন্ত্রণা নেই। অথচ কাজ করতে না পারার জন্য সে প্রতি মুহূর্তে যন্ত্রণায় দগ্ধ হচ্ছে। আপনি একটা কাজ করুন না, ডাক্তার রায়ের সঙ্গে কথা বলে ডাক্তার মণ্ডলকে দিয়ে যদি ছুরিটা লিখিয়ে ওকে ছেড়ে দিতে পারেন। ডাক্তার মণ্ডলকে বরং আমার কথা বলুন, ওই সব করে দেবে।
সে অবস্থা আর নেই স্যার। ডক্টর মণ্ডল ওকে ফ্লুইড দিচ্ছেন, মুখে কিছুই খাচ্ছেন না, রাইলস টিউবও পরানো যায়নি। ফ্লুইড খুলে ফেলে বার দুয়েক পালাবার চেষ্টা করেছিল, শরীর দুর্বল থাকায় পারেনি। গতকাল বিছানা থেকে পড়ে গিয়ে মাথায় 3টে সেলাই করতে হয়েছে। বারবার আপনার কথা বলছিল, তাই আপনাকে ফোন করলাম।
হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজ বিকেলেই না হয় আমি একবার যাচ্ছি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি এসেছেন, তবে বড্ড দেরি করে ফেললেন ডাক্তারবাবু। আমার যে ভীষণ ছুটির দরকার।
আহা জামাল, তুমি উঠবার চেষ্টা করো না, তোমার কষ্ট হবে।
আর কষ্ট ডাক্তারবাবু, আমি যে বিসর্জনের বাজনা শুনতে পাচ্ছি, অনেক অর্ডার, আর ডেলিভারি দিতে পারলাম না, কথার খেলাফ হয়ে গেল। পুজো এসে গেল, পুজোর প্যান্ডেলে যাত্রার আসর বসবে, বাজনা বাজবে, আমার হাতে তৈরি উইক পরে আসরে নামবে বাদশাহ, মন্ত্রী, সেনাপতি, আর আর দেরি নয়, ছুটিটা এক্ষুনি লিখে দেন, একবার শেষ চেষ্টা করে দেখি। আল্লাহ আল্লাহ আপনাকে বহু দোয়া করবে।
আচ্ছা আচ্ছা জামাল, জামাল তুমি যে খুব অসুস্থ, ছুটি দিলেও এই শরীরে কি তুমি বাড়ি যেতে পারবে?
পারবো ডাক্তারবাবু, পারবো, নিশ্চয়ই পারবো, পারতে যে আমাকে হবেই। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, একটা জিনিস আপনাকে দিয়ে যাব, নিতে হবে কিন্তু। এই পরচুলাটা আপনার জন্য আমি আনিয়ে রেখেছি। এই নিন, এটা যত্ন করে রেখে দেবেন। এটা দেখলে আমার কথা আপনার মনে পড়বে, মনে পড়বে একজন শিল্পীর কথা, আপনার এই ছোট ভাইটার কথা। আর কথা নয় ডাক্তারবাবু, আর কথা নয়, এখনই গিয়ে আপনি ছুটিটা লিখে ফেলুন।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আমি এক্ষুনি গিয়ে লিখে দিচ্ছি। তোমার বাড়ির লোককে খবর পাঠাচ্ছি, তারা এসে তোমাকে নিয়ে যাবে।
আহ, বড্ড নিশ্চিন্ত করলেন ডাক্তারবাবু। এবার আমি একটু ঘুমোবো। অনেক অনেক দিন পর আমার খুব ঘুম পাচ্ছে।
হ্যালো হ্যালো, ডক্টর চ্যাটার্জি বলছেন? আমি স্টাফ সিস্টার বলছি।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন বলুন, কি ব্যাপার?
জামাল উদ্দিন একটু আগে এক্সপায়ার করেছে।
What? Jamal মারা গেছে? কি বলছেন আপনি?
ঠিকই বলছি স্যার। রাতে ইঞ্জেকশন দিতে গিয়ে দেখি জামালের গা হাত পা ঠান্ডা, ডাকলে সাড়া দিচ্ছে না। ডক্টর মণ্ডল ওয়ার্ডে আর একটা এমার্জেন্সি কেস অ্যাটেন্ড করতে এসেছিলেন, উনিই ডেথ কনফার্ম করেছেন।
ও I C, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। সরি জামাল, তোমার জন্য আমি কিছুই করতে পারলাম না। কর্তব্যের অনুশাসনে আমার যে হাত পা সব বাঁধা। তুমি তো শিল্পী, আর আমি কর্তব্যের দাস মাত্র। তোমাকে আমি প্রথমে ঠিক বুঝে উঠতে পারিনি জানো, কিন্তু যখন বুঝতে পারলাম তখন তো তোমার ছুটির ব্যবস্থা তুমি নিজেই করে নিয়েছ। জামাল, যদি পারো আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমায়।
মনের কথা বলে। Radio Aura.
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।